আবার আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আপনাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। এই হাঁসফাঁস গরমে খাওয়া যায় এমন একটা লাঞ্চ থালি, যেটা আমাদের ভেতর থেকে ঠান্ডা রাখবে এবং শরীরকেও সুস্থ রাখবে।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবারও চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ইচ্ছে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।
এই প্রচণ্ড গরমে আমাদের প্রত্যেকেরই অবস্থা ভীষণই খারাপ। গরমে কিছু খাওয়ারও ইচ্ছা নেই, একদম যা তা অবস্থা। তাই এই গরমকে মোকাবিলা করতে হলে আমাদের খাদ্যাভ্যাসে বদল আনতে হবে। সেই খাদ্যাভ্যাসের বদলের জন্যই আজকে কিছু রেসিপি নিয়ে এসেছি, যে রেসিপিগুলো আমাদের শরীরকে সুস্থ এবং ভেতর থেকে ঠান্ডা রাখবে। কারণ সবসময় এসি আর ফ্যানের নিচে থাকলে তো আর শরীর ঠান্ডা থাকবে না, এটা তো সাময়িক হয়তো আপনারা আরাম পাবেন, কিন্তু শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখা যায় এমন কিছু রেসিপি আমাদের গৃহিণীদের খাদ্য তালিকায় আনতে হবে, যাতে প্রত্যেকটি মানুষের কথা চিন্তা করে বাড়ির সকলে যেন সুস্থ থাকে। সেই কারণে এই যে প্রথমেই তো দেখলেন ভাতটা বানিয়ে ফ্যান ঝেড়ে নিয়েছি, কারণ ভাতটা গরম থাকলে শরীরে খেতে ইচ্ছা করবে না, শরীরটাও খারাপ লাগবে। এখন গরমের সময় গরম খাওয়ার কারুরই ইচ্ছা নেই। আর তারপরে নিয়ে এলাম একটা প্রেসার কুকার। এবার প্রেসার কুকারের মধ্যে এক কাপ ডাল ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেব গোটা আম একটা কেটে নিয়েছি সেই আম, আর কাঁচা লঙ্কা, আর অল্প তেল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। কারণ এই গরমে লু থেকে বাঁচতে বা সানস্ট্রোক হতে আমাদের রক্ষা করবে এই হচ্ছে আম মুসুরির ডাল। এই সময় কাঁচা আম আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী, সেই কারণে এখানে আমি আম মুসুরির ডাল বানিয়ে নেব। এবার এই আম মুসুরির ডালের জন্য ডালটা সেদ্ধ হতে হতে চলুন রান্নার দ্বিতীয় পর্যায়ে সবার প্রথমে একটা মশলা করে নেব। এই যে তার জন্য মিক্সির জারে নিয়ে নিলাম পরিমাণ মতো পোস্ত, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কারণ এই সময় শরীর সুস্থ থাকবে। আর আমাদের বাঙালিদের আম মুসুরির ডালের সাথে ঝিঙা আলু পোস্ত একদম ওতপ্রোতভাবে জড়িত, সে কারণে ঝিঙে আলু পোস্ত বানাবো। আর ঝিঙে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কারণ যত সবজির মধ্যে জল থাকবে আমাদের শরীরে সেসব সবজি এখন বেশি উপকারী, কারণ এখন ডিহাইড্রেশনের সময় এই গরমে প্রচুর ঘাম হয়ে যাচ্ছে। পোস্তটা আমার বাটা হয়ে গেছে।
এবার ঝিঙে আলু পোস্তটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা প্রথমে ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। এবার ঝিঙেটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার ঝিঙে আর আলু একসাথে ভালোভাবে কষিয়ে নেব। আর ঝিঙের থেকে প্রচুর জল বেরায়, সেই কারণে এখন গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব। আর এখানে কিন্তু কোনো ঢাকা দেব না, কারণ এই সময় ঢাকা দিলে ঝিঙেগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে আর ঝিঙের কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই ঢাকা খুলে এটা নেড়ে চেড়ে ঝিঙে আর আলুটা ভাজা হতে দেব। ঝিঙে আর আলুটা ভাজা হতে হতে চলুন আমডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ওটা সাম্বার দিয়ে নিই। কারণ আমি যেহেতু থালি বানাবো সেহেতু অনেক কটাই রান্না হবে, তাই সময় নষ্ট না করে মানে গ্যাস অফ না দিয়ে একটু ম্যানেজ করে করলে খুব তাড়াতাড়ি এই গরমের মধ্যে আমাদের বেশিক্ষণ রান্নাঘরে থাকতে হবে না। এই যে দেখলেনই, এদিকে গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার লঙ্কাটা প্রথমে ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেব ওয়ান ফোর থ্রি চামচ কালো সর্ষে। এবার সর্ষেটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়ো, কারণ আমি ডালটা সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিইনি, কারণ এই সময় হলুদ গুঁড়োটা দিলে ডালের কালারটা ভীষণ সুন্দর লাগে। আর না হলে ওই সেদ্ধর সময় যদি আপনারা হলুদ গুঁড়ো দিয়ে দেন দেখবেন ডালটা কালো কালো টাইপের হয়ে যায়, কারণ যেহেতু আম থাকে বলে। এবার হলুদ গুঁড়োটা দিয়ে সাথে সাথে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। আর যেমন ডালের ঘনত্ব পছন্দ করবেন সেই অনুপাতে জলটা দিয়ে নুন আর মিষ্টি দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব। এখানে মিষ্টির জন্য দিয়ে দেব চিনি। আপনারা যদি চিনিটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে যেহেতু টক ডাল, এই নুন মিষ্টি টক সমস্ত কিছু ব্যালেন্সের জন্য আমি এখানে অল্প চিনির ব্যবহার করলাম। এবার ডালটা ভালো করে ফুটিয়ে নেব। যত ভালো ফুটবে ডালটার স্বাদ তত বেশি টেস্টি হবে। এবার ডালটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আবারও দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার শুকনো লঙ্কাটা প্রথমে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটা দিয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া কলমি শাক, কারণ এই গরমের মধ্যে কলমি শাক আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আমাদের শরীরকে ভীষণভাবে ভিতর থেকে ঠান্ডা রাখবে এই কলমি শাক। আর কলমি শাকের গুণাগুণ আমাদের প্রত্যেকেরই জানা, এ আপনার হার্ট অ্যাটাক থেকে দূরে রাখে, বহু রোগের থেকে আমাদের মুক্তি দেয় কলমি শাক। সুতরাং অবশ্যই চেষ্টা করবেন এই গরমের দিনে সপ্তাহে তিন থেকে চার দিন কলমি শাক খাওয়ার। এবার কলমি শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। শাকটা একটু কমার পরই নুনটা দেবো আর অল্প একটু চিনি দেবো, কারণ শাকের সবুজ ভাবটা যাতে বজায় থাকে সেই কারণে। এবার শাকটা রান্না হতে দেবো। আর আমি শাক রান্নায় কিন্তু কোনো জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আর একটা ঢাকা দিয়ে শাকটা ভাজা ভাজা করে নেব। শাকের থেকে যে জলটা বেরাবে তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। শাকটা ভাজা হতে হতে চলুন ঝিঙে আলুটা দেখে নিই ওটা কষানো হলো কি না। এই যে দেখুন ঝিঙের থেকে জল পুরো শুকিয়ে গেছে, ঝিঙে আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে এটা ঢাকা দিয়ে আলুটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু সেদ্ধ করে নেব। এই যে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে বেটে রাখা ওই যে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এই পেস্টটা দিয়ে মিক্সির জারটা ধুয়ে আর একটু জল দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে একটা ফুটটা শুরু হলে এটা নামিয়ে দেব। কারণ পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটালে পোস্ত তেতো তেতো ভাব চলে আসে আর পোস্তটা কেমন কাটা কাটা হয়ে যায়। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দিলে পোস্তটা কাটা কাটা হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে এটা একটু রসা রসা টাইপের আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে এর ঘনত্বটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে আপনারা যদি শুকনো শুকনো পোস্ত পছন্দ করেন সেহেতু ভাজা ভাজা করে নিতে পারেন। আম মুসুরির ডালের সাথে এই রসা রসা ঝিঙে আলু পোস্তটাই খেতে বেশি টেস্টি লাগে। এই গরমের দিনে দুপুরবেলায় ভাতের সাথে যদি আম মুসুরির ডাল আর ঝিঙে আলু পোস্ত থাকে আর আমের চাটনি, আর কিছুরই দরকার পড়ে না। মানে এখনই ভেবেই আমার জিভে জল চলে আসছে। ঝিঙে আলু পোস্ত আমার রেডি। চলুন এটা নামিয়ে আবার সেকেন্ড রান্নায় চলে যাই। ঝিঙে আলু পোস্তটা হতে হতে আমার কলমি শাকটাও ভাজা হয়ে গেছে। নিয়ে কড়াই থেকে নামিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো সর্ষে। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আম। এই সময় আমের চাটনিটা ভীষণ ভালো লাগে। কাঁচা আম আমাদের এই সময় শরীরের জন্য ভীষণ উপকারী, কারণ আমাদের শরীরে লু লাগতে দেয় না এই কাঁচা আম। তার জন্যেই আমের চাটনি বানাবো। এবার আমটা দিয়ে নেড়ে চেড়ে ভাজা হতে দেব। আমটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আমটা মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেব। আর আগেই আমি ঝালের জন্য দিয়ে দিয়েছিলাম দু তিনটে পাকা লঙ্কা, আর একই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অল্প জল দিয়ে দিলাম আমটা সেদ্ধ হওয়ার জন্য। আর এই সময়তেই দিয়ে দিলাম মিষ্টির জন্য চিনি। আপনারা যেমন নুন মিষ্টি পছন্দ করবেন সেই অনুপাতে নুন মিষ্টিটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার একটা ঢাকা দিয়ে আমের চাটনিটা হতে দেব।
আমের চাটনি আবার রেডি। এবার আমের চাটনিটা নামিয়ে আবারও কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে জাপানি পুঁটি মাছ ভাজা হতে দেবো, কারণ আম মুসুরির ডালের সাথে এই ছোটো মাছই এখন গরমে আমাদের শরীরের জন্য বেশি উপকারী, সে কারণে মাছ ভাজা করে নেব। সমস্ত রান্না আমার কমপ্লিট। চলুন থালা সাজিয়ে নিয়েছি। তাহলে এই গরমে শরীর সুস্থ রাখার জন্য আমি লাঞ্চের মেনুতে কি কি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিই। কলমি শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত, আম মুসুরির ডাল, আমের চাটনি, জাপানি পুঁটি মাছ ভাজা আর স্যালাড, যার মধ্যে আছে শসা, পেঁয়াজ, লঙ্কা, লেবুর রস। আজকে তাহলে এইটুকুই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই প্রচণ্ড গরমে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর পরিমাণে জল খাবেন আর বাড়ির সদস্যদের কথা চিন্তা করে রান্নাঘরে সেরকম ধরনেরই রান্না করবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।